এই দরজা দিয়ে আপনার বাসাকে যদি সাজান, সে বাসার দিকে তাকাবে কিনা আমি জানি না ভাই, কিন্তু দরজার দিকে ইনশাল্লাহ তাকাতে হবে।
ধর
আজকের আমাদের ভিডিওর প্রধান সেই ভিয়েতনামি যারা, দেখেন কত সুন্দর ইউনিক একদম প্রিমিয়াম কোয়ালিটির।
হুম
আমরা কিন্তু ডাবল ডিজাইন করে দিই, ডাবল ডিজাইন করে দেওয়ায় আপনার এ ধরনের কোনো সমস্যা হয় না।
এই
সেই মেয়েটাও এই একটা সুন্দর স্মার্ট, বর্তমানে যারা বাসাকে স্মার্ট করতে চান বা আপনার বাসাকে সৌন্দর্যমণ্ডিত করতে চান, কত সুন্দর সেইখানে পানির ঝর্ণা, বাঁশ, মাছ, হ্যাঁ সব কিছুই আছে।
হুম হুম
আমরা এই নূতনটারই একটু পিটাই দেখি।
হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম লিড ডোর অ্যান্ড কোম্পানিতে। লিড ডোরে নতুন নতুন ডিজাইনের গ্লাস ডোরগুলো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
ভাই এটা নতুন কি জিনিস আবিষ্কার করলেন? এটা কি ডোর? এটা
লিড ডোর মানেই তো সবসময় নতুন, একদম নূতনত্ব।
নতুন
আপনি বিগত দিনে আমরা যত যা করছি আজকে দেখবেন প্রত্যেকটা ভিডিওতেই নূতন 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 নূতন। আমরা এই নূতন প্রতিনিয়ত আমাদের প্রত্যেক দিনই নূতন নূতন কালেকশন যাবে।
নতুন নতুন হুম, বাহ, নতুন নতুন।
তো আজকের আমাদের ভিডিওর প্রধান নূতন সেই ভিয়েতনামি যারা, ভিয়েতনামি যারা যে ভিয়েতনামি ডিজাইন দেখেন কত সুন্দর ইউনিক একদম প্রিমিয়াম কোয়ালিটির।
হুম, ভিয়েতনামি যার, হ্যাঁ, হুম হুম
সেই আপনারা এখানে এই জারাটি পিছনে ব্যাকগ্রাউন্ড গোল্ডেন বা অন্য যে কোনো শেপই নেওয়া যাবে, এই বডিও গোল্ডেন বা আদার্স কোনো কালার করেও নেওয়া যাবে।
হুম হুম হুম
সেই মেটাও সেই মেটাও এই একটা সুন্দর স্মার্ট, বর্তমানে যারা বাসাকে স্মার্ট করতে চান বা আপনার বাসাকে সৌন্দর্যমণ্ডিত করতে চান, অন্য যে কোনো ডেকোরেশনের সাথে আপনি অ্যাড করতে চান, সেখানে এই সব লাক্সারি জাতীয় ভিয়েতনামি আপনি যারা ব্যবহার করতে পারেন।
হুম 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 হুম
আমাদের কাছে এবং অসংখ্য আপনার এরকমের ডিজাইন আছে। যারা আমাদের ভিডিওটি সেই সুদূর প্রবাস কিংবা দেশের দূর দূরান্ত থেকে দেখতেছেন, আপনার সেই কুটির বা নীড়কে সৌন্দর্যমণ্ডিত করতে চাচ্ছেন, তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব কিংবা লাইক দিয়ে রাখবেন।
হুম হুম।
এরকমের আকর্ষণীয় ডিজাইন আপনি প্রতিনিয়তই পাবেন।
বাহ, মানে এইটা তো ব্ল্যাকের মধ্যে, এটা তো গোল্ডেনের মধ্যে করে নিতে পারবে।
জি একদম গোল্ডেন, সিলভার, হোয়াইট আপনি যেখানেই নেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
বাহ, এটা দেয়া যাবে। বা চমৎকার একটা, এটা সাইজ কিরকম দরজাটা এগুলা?
যে এগুলো হচ্ছে সাত ফিট আড়াই ফিট স্ট্যান্ডার্ড, একদম চুরাশি ইঞ্চি লম্বা আছে।
হুম
মার্কেটে কিন্তু চুরাশি ইঞ্চি লম্বা এই গ্লাস ডোর থাকে না, হ্যাঁ এটা আরো কম থাকে। এখানে একটু গ্লাসের মারপিস আছে, যে কারণে অনেকে কম দেয়। তো যাই হোক, আমাদের দরজা স্ট্যান্ডার্ড এবং কাস্টমাইজ। এই যেমন এই ভাইয়ের এই একটি দরজা তার যেভাবে দরকার সাড়ে ছয় ফিট আমরা করে দিছি।
হুম
এখানে পনেরোটি দরজা যাবে এক চিটাগাংয়ে ফটিকছড়ি, সেই বাংলাদেশের একদম লাস্ট প্রান্তে ফটিকছড়ি পাহাড়ি অঞ্চল, হ্যাঁ যেটা খাগড়াছড়ি বা হাটহাজারী রাঙামাটির কাছাকাছি, সেই অঞ্চলে চলে যাবে পনেরোটি ডোর।
হ্যাঁ,
আজকে দেখেন কত সুন্দর প্রত্যেকটা আপনার এখানে লাক্সারি ডিজাইন প্রতিনিয়তই একদম আমাদের প্রত্যেকটা ডিজাইনই ফোর কে, ফোর কে, একদম ফোর কে, যে একদম একদম ফুটন্ত ভেসে উঠছে এরকমই।
হুম, ফোর কে ডিজাইন।
সে পনেরোটার দরজার পনেরো রকম ডিজাইন দিছে, আমরা সেভাবেই করে দিছি। এবং এখানে কিন্তু প্রত্যেকটা দরজার আবার সামনে পিছনে সেম ডিজাইন, সেম ডিজাইন।
হুম
একা এই সেম ডিজাইনের সুবিধা কিন্তু আমরা সবসময় বলি, যেটা একটা গ্লাস ডোর ক্লিয়ার গ্লাসের উপরে ডিজাইনটা থাকে। আপনি বাথরুমের ভিতরে থাকলে এরকম লাইট জ্বললে কোনো আলোর মাধ্যমে ভিতরের লোক সাদৃশ্য দেখা যেতে পারে।
হুম
মার্কেটের দরজাগুলো এক ডিজাইন এভাবে ওইভাবে থাকে, আমরা কিন্তু ডাবল ডিজাইন করে দিই।
হুম
ডাবল ডিজাইন করে দেওয়ায় আপনার এ ধরনের কোনো
হুম
সমস্যা হয় না।
এই যে দুই পাশে ডিজাইন, বা দুই পাশে ডিজাইন, এই চমৎকার।
জি
এটা
জি, এপাশে একদম সেম হুবহু ডিজাইনও আপনারা নিতে পারেন, আবার কেউ চাইলে ডিফারেন্স বা অন্য নিতে পারেন।
মানে ভিন্ন ধর্মী ডিজাইনও নিতে পারবে।
জি, আমরা সেটা দিতে প্রস্তুত।
হুম
আপনারা জানেন এটা লিডডোর একটি কারখানা, এখানে আমরা এভাবেই সরবরাহ করি, যেটা আপনার চাহিদা, আপনার কাস্টমাইজ, আপনার মনের মতো করেই আমরা ভিন্ন রূপে প্রোভাইড করে থাকি ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায়।
হুম হুম
দেখেন কত সুন্দর সেইখানে পানির ঝর্ণা, বাঁশ, মাছ, হ্যাঁ সব কিছুই আছে।
হুম
এবং এই ফুলটি দেখেন কত সুন্দরভাবে ফুটছে।
হুম
এখানে আপনার সেই অন্যরকম রাজকীয় গেটের ভিতরে গেট, হ্যাঁ কত সুন্দর আপনার লাক্সারিভাবে জিনিসটা তৈরি হয়েছে।
হুম হুম
এখানেও আপনার দেখেন কত সুন্দর সেই চাঁদের আলো, গাছ, সব কিছুই একদম মনোরম দৃশ্য।
হুম হুম
ইনশাল্লাহ এই দরজা দিয়ে আপনার বাসাকে যদি সাজান, সে বাসার দিকে তাকাবে কিনা আমি জানি না ভাই, কিন্তু দরজার দিকে ইনশাল্লাহ তাকাতে হবে, আমি বলে দিলাম।
হুম দরজার দিকে থাক। হ্যাঁ।
এবং আমাদের চ্যালেঞ্জ থাকবে যে প্রত্যেকটা দরজা আপনি নিয়ে আপনাদেরকে বলবেন যে ভাই আপনার দরজা কীরকম হয়েছে, আমরা বলে দিই যে ভাই কীরকম হয়েছে জানাবেন, তারা ইনশাল্লাহ আমাদেরকে ভালো ফিডব্যাক দেয়।
হুম হুম
এবং আমাদের এখান থেকে তাদের রিলেটিভ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা তার পরিচিত কোনো লোকজন থাকলে তারা আবার আমাদের কাছেই অর্ডার করে ইনশাল্লাহ।
হুম বাহ।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যেটাই পান। আমাদেরকেও আপনারা গুগল, ইউটিউব, ফেসবুক সব জায়গায় পাবেন।
হুম
লিড ডোর, এখানে আমাদের দরজায় লেখা আছে লিড ডোর অ্যান্ড কোম্পানি অথবা lead high temper glass door.
হুম হুম
এই লিড নামে সার্চ দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন যে কোনো সময়। আমাদের লোকেশন মাহাদী নগর, কামরাঙ্গীর চর, ঢাকা।
হ্যাঁ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা গুলিস্তান হয়ে আসতে পারবেন, নিউ মার্কেট হয়ে আসতে পারবেন, মোহাম্মদপুর হয়ে আসতে পারবেন, সমস্ত জায়গা থেকে আপনারা এখানে আসতে পারবেন।
হুম ওকে, এই যে যারা যেটা ভিয়েতনাম ডিজাইনের যারা বললেন, তো এইটা কি দুই পাশে ডিজাইন হবে নাকি এক পাশে?
জি হ্যাঁ, এটা আমরা চাইলে, এটা এখন এক পাশেই আছে, এটা আমরা চাইলে দুই পাশের ডিজাইন অন্য একটা সিনারি দিয়ে আমরা করে দিতে পারবো।
দুই পাশে ডিজাইন, হ্যাঁ।
আপনি যে যেভাবে চাবেন আমরা সেভাবেই এটা ইনশাল্লাহ করে দিতে পারবো।
হুম হুম
এটা আমরা বললাম তো, আপনি যেভাবে চাবেন আমরা সেভাবেই ইনশাল্লাহ করে দিতে পারবো।
হুম এইটা এগুলোর দাম কিরকম করে পড়বে?
এটা সাড়ে পনেরো হাজার।
এগুলো পড়বে সাড়ে পনেরো হাজার টাকা করে।
জি জি, একদম আমরা নূতন আমাদের যেহেতু আসছে একদম খুব মানে এটা আসলে বিক্রি করতে হয় পনেরো বিশ হাজার টাকা, ঠিক আছে।
এই হুম হুম
আমরা যে যারা কোয়ালিটি একদম কমিয়ে দিচ্ছি, কারণ নূতন আসছে, আগে সবাই পছন্দ করুক, তারপর আবার দেখা যাবে।
হুম হুম এটা হচ্ছে সাড়ে পনেরো টাকায় তো, সাড়ে পনেরো হাজার টাকা।
জি জি,
এই হচ্ছে একদিকে ডিজাইন, ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো। আর এই যে এগুলো কত করে দিচ্ছেন? এগুলা দুই পাশে ডিজাইন যেগুলো,
এগুলো দিচ্ছি সাড়ে বারো হাজার।
এগুলো হচ্ছে সাড়ে বারো হাজার।
জি,
এই এই হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট, আড়াই বাই সাত, এগুলো সাড়ে বারো হাজার।
সাত ফিট। জি জি,
আর যেগুলো হচ্ছে একটু অনেকে যারা একটু পার্টিশন ডোর করে সেগুলো কত দাম পড়বে সে?
এগুলো আপনার সাইটে নিলে যদি তিন ফুট হয় তাহলে এক হাজার টাকা বাড়বে, আবার বিয়াল্লিশ ইঞ্চি হলে চোদ্দো হাজার টাকা, সাড়ে চোদ্দো, ষোলো, এরকম বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরও বাড়বে।
হ্যাঁ হুম
গোল্ডেন নিলে আরও পাঁচশো টাকা বাড়বে। এর ভিতরে বাংলাদেশের থানা পর্যন্ত, থানা শহর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
হুম থানা শহর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
জি, থানা শহর পর্যন্তের ভিতরে ডেলিভারি ফ্রি।
বাহ চমৎকার। এই যে দরজাগুলো অর্ডার দিলে ধরেন কেউ যদি পাঁচ সাত সাতটা দরজা অর্ডার দেয় কতদিনে পাবে ভাই?
মাত্র দুই দিন, মাত্র দুই দিন।
দুই দিন সময়।
জি, আজকের অর্ডার দিলে কালকের অথবা পরশু দিন আমরা বুক দিয়ে দেবো, তারপরের দিন সে পেয়ে যাবে।
বাহ একদম চমৎকার। তো এগুলো দরজাগুলো মানে টেকসই কিরকম হবে মাহফুজ ভাই এগুলো?
টেকসই আমরা একটা ফেলে দেবো ভাই, ফেলে দিলে তো ধুলা আসে, ফেলে দেবো।
হ্যাঁ না না থাক, ধুলা ধুলা।
আচ্ছা, তাহলে একটু পিটাই পাটাই দেখাই যে এটা তো আপনার প্রত্যেকটাই আপনি দেখতে পাচ্ছেন ডবল টেম্পার ছাড়া কিন্তু আমরা বানাই না। এই যে চায়না হাই টেম্পার লেখা আছে, প্রত্যেকটা গ্লাসে কিন্তু চায়না হাই টেম্পার লেখা আছে, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমরা এই নূতনটারই একটু পিটাই দেখি, ভাঙে ভাঙে ভাই, ভাঙে, এই যে দরজা ভাঙ, লাঠি ভেঙে যাবে, তবে এটা ভাঙবে না ইনশাল্লাহ।
না ও মাই গড, এগুলো হচ্ছে মানে টেম্পার করা গ্লাস, এই তো?
জি ইনশাল্লাহ, টেম্পার, টেম্পার্ড মানে একদম সেই টেম্পার্ড, কোনো লোটও নাই, একদম হাই টেম্পার্ড।
মানে একদম টেম্পার চমৎ। মানে এটা তো দুইটা গ্লাস ইউজ করা হয়েছে তাই না?
জি, double glass, aluminium door double glass ছাড়া হয় না।
মানে aluminium door ডাবল গ্লাস দিয়ে করতে হয়।
জি, এবং উভয় পাশেই টেম্পার। এবং আপনার এই সহজ চেনার উপায় এই রকমের, এই যে সিলটা যাবে না, এরকম দুইটা সিল থাকবে, এই যে দেখেন এরকম দুইটা সিল থাকবে দুই পাশে দুই গ্লাসে।
হুম হ্যাঁ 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 দুইটা সিল থাকবে।
এটা আছে ফ্রন্ট সাইডে।
তার মানে এই যে যারা ডিজাইনগুলো দিচ্ছেন সাড়ে পনেরো নাকি?
জি,
আর গোল্ডেনটাও কি সেম নাকি?
গোল্ডেনটা পাঁচশো টাকা বাড়তি।
পাঁচশো টাকা বাড়বে গোল্ডেনটা।
জি জি,
আর এই যে ইয়েতে ব্ল্যাক এবং ওই যে সিলভার একই প্রাইস পড়বে।
সিলভার এটা একই প্রাইস। জি
সুপ্রিয় ভিউয়ার, দেখেন যে আপনার কোনটা পছন্দ, এখানে অনেকগুলো দরজা রয়েছে, দরজাগুলো কেমন লাগে, আপনি আসলে আপনার বাড়ির জন্য কোনটা চুজ করতে চান এই লিড ডোরের এই ভিডিও থেকে কিন্তু পছন্দ করে নিতে পারেন।
এবং লিড ডোরের ঠিকানাটা মাহফুজ ভাই আবার একটু বলে দেন, কোথায় আসতে হবে লিড ডোরে?
মাহাদী নগর, কামরাঙ্গীর চর, ঢাকা। সহজ ঠিকানা মাহাদী নগর, কামরাঙ্গীর চর, ঢাকা। যে কোনো লোককে জিজ্ঞেস করলে ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে জিজ্ঞেস করলে বলে দিবে।
মানে ডেলিভারি তো ফ্রি, থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
জি জি,
ওকে সুপ্রিয় ভিউয়ার, থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি। আপনারা যারা দরজা দেখতে চান, দেখে শুনে করতে চান, আপনারা এই লিড ডোরের কারখানায় চলে আসতে পারেন। কারখানায় এসে আপনি কিন্তু দেখে শুনে বুঝে দরজাগুলো কেমন টেকসই তারপরে অর্ডার দিতে পারেন। আর যারা আসতে পারছে না তারা কিন্তু অনলাইনে ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে অর্ডার দিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।